আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই একদম ভালো আছেন। তো গাইস আজকে হচ্ছে কোলা ভাইয়ের সাথে এক নম্বরের একটা ফাজলামি আর কি একটা ভিডিও, মানে গাইস ফানি ফানি ভিডিও। আমাকে গাইস আজকে আমি কোলা ভাইকে এমন এমন প্রশ্ন করব যে গাইস মানে ও ভাই মানে ওকে গাইস আমি বিরক্তিকর করতে হবে, আমি এমন এমন প্রশ্ন করবো যেটা মানে ওর এমন হাস্যকর প্রশ্ন করবো গাইস। আর গাইস আজকের ভিডিওটা একদম এক নম্বরে ফানি ভিডিও হচ্ছে। আর গাইস আজকের ভিডিওটা হচ্ছে কোলা ভাইয়ের সাথে গেম প্লে এবং একটা ফানি ভিডিও, মানে গাইস গেমিং উইথ ফানি। মানে গাইস এই একটা ভিডিও আসবে গাইস আজকে ভিডিও দেখা যাক। মানে আমি প্রশ্ন কোলা ভাইকে করতেছিলাম ভাই, মানে কোলা ভাই পুরো অবাক হয়ে গেছে ভাই যে কি প্রশ্ন করে ফানি বেটা আমাকে। তো গাইস ভিডিওটা ইন্টারেস্টিং এন্ড টাইম let's start to video. শুরুতে গাইস আমি আর কোলা ভাই এখানে নেমে যে কোলা ভাই কি সবাই নিই ভাই, এতে অনেকে নেমি।
হ্যাঁ ভাই অনেকই তো এনিমি ভাই, এটা কি আরে রে ভাই আমরা আরে ভাই মেরে দিল মেরে দিল মেরে দিল।
আরে ভাই সমস্যা নাই কোলা ভাই, সমস্যা নাই, আমি তো একটা আপনার এত চিন্তা কিসের?
আরে ভাই তুমি থাকলে তো আমার চিন্তা, তুমি আছো বলে আমার চিন্তা হইতেছে।
আরে শোনো ভাই, তুমি ভিডিও শুরুতে ভাই ভাই এমন কথা বললো যে ভাই মানে আমার মনটা ভেঙে গেল ভাই, মানে তুমি এমন কথা বললা, আমাকে নিয়ে তুমি চিন্তা হয়।
আরে ভাই অবশ্যই তোমাকে নিয়ে চিন্তা হবে, তুমি যে প্লেয়ার ভাই মানে ডেঞ্জারাস প্লেয়ার ভাই, তুমি এনিমিকে হেডশট মারো নাকি এনিমি তোমাকে হেডশট মারে আমি নিজেও জানি না ভাই।
ভাইটা তুমি কোনো কথা বললা? কোলা ভাই আমি একটা ভিডিও বানাইতেছি ভাই, তুমি এমন এমন কথা বললে হবে নাকি ভাই? আমি তো ভিডিও বানাইতেছি।
কি ভাই তুমি ভিডিও বানাইতেছো? তাহলে তো ভাই আচ্ছা ভিডিও কি রিজন, ভিডিওর কি রিজন ভাই?
আরে ভাই ভিডিও তাড়াতাড়ি এনিমিকে মেরে নি ভাই, রাজ দাও ভাই, সোলো ভার্সেস স্কোয়াডে খেলতে আসছি ভাই, মানে সোলো ভার্সেস না ডুও ভার্সেস স্কোয়াডে। আর শোনো ভাই, মানে আরে ভাই তুমি ডাউন হয়ে গেছো, তুমি আমাকে বলবা না
আরে ভাই হ্যাঁ ভাই ভাবলাম তুমি এক নম্বরের বট, তুমি কি আসলে মানে তুমি নিজেই নিজেকে রিভাইভ দিতে পারো না, আবার আমাকে কি রিভাইভ দিবা?
না কোলা ভাই তোমার থেকে মানে এটা আশা করলাম না ভাই। আমার ভিডিওর ভাই মানে ভাই 2 মিনিট হয়ে গেছে, আমাকে গেছে তোমাকে মানে চ্যালেঞ্জটা করবো, সে চ্যালেঞ্জের ব্যাপারে মানে বলতেছিলাম না গেছে। হ্যাঁ ভাই চ্যালেঞ্জটা আসলে হচ্ছে মানে কোলা ভাই আমি তোমাকে বলে রাখি যে আজকে ভিডিওটা হচ্ছে যে আমি তোমাকে কয়েকটা কোশ্চেন করবো, তোমরা মানে তুমি ওই কোশ্চেনের আগে জবাব দিবা। আর গাইস মানে জবাবটা তোমাকে দিতে হবে, মানে এমন কোশ্চেন করবো তোমার জবাবটা তোমাকে দিতে হবে।
ভাই তুমি যদি মানে এই কোশ্চেনটা করো যে আমার টুনটুনি কত বড়, তাহলে ভাই ঠিকই উত্তর দিতে হবে।
হ্যাঁ সোনা ভাই, তোমাকে এগুলোর উত্তর দিতে হবে। আর হ্যাঁ সোনা ভাই, তোমাকে বলি যে এই আমাদের আমি তোমাকে কাছে গুনে গুনে 5টা কোশ্চেন করবো গাইস, মানে তোমাকে
হ্যাঁ ভাই, পাঁচটা কোশ্চেন আমাদের একটা কোশ্চেন কিন্তু করে করে ফেলেছো।
ভাই কোশ্চেন মানে করে ফেলেছি, কিন্তু মানে উত্তর তো পেলাম না ভাই, উত্তর কি? তো এই কোশ্চেনটা আমি করি না, তুমি আমি করেছো, কিন্তু এই কোশ্চেনটা আমি ঘুরিয়ে তোমাকে করলাম যে বলো তুমি সাইজ কত?
ভাই মানে এটা কিরকম প্রশ্ন ভাই?
না না না, বলতে হবে ভাই, তোমার ভবিষ্যৎ না।
আরে ভাই ভবিষ্যৎ মানে তাই। আরে ভাই ডাউন এক্সাইড রিভাইভ দাও।
আরে ভাই পরে, আরে তোমাকে বলো কোশ্চেনটা অ্যান্সার বলো,
ভাই মানে ভাই thank you দেওয়ার জন্য।
আমি উত্তরটা বলো, উত্তর বলো ভাই।
আচ্ছা আচ্ছা, তারা বলতেছে উত্তরটা হচ্ছে কি আর বলবো ভাই, মানে এত বড় হয়েছে কিন্তু।
মানে গোটা ছোট আছে নাকি?
আরে ভাই না, ছোট না, বলতে গেলে 2 ইঞ্চি।
তো হ্যাঁ Cola ভাই, মানে আজকে ভাই দুই মানে এই একটা কোশ্চেন করতে করতে গোটা ভিডিও শেষ হয়ে গেল ভাই, মানে বুঝলাম না ভাই কি ভাই। আচ্ছা গাইস, তোমার আমি 2 নম্বর কোশ্চেন করি যে তোমার বয়সটা মানে কত?
ভাই বয়সটা আসলে হবে ভাই এরকম 17-18।
ভাই 17-18 বয়স, মানে ভাই তুমি অত বড় নিকলা ভাই, বড়
কে ভাই তোমার বয়স কত?
ভাই। আমার বয়সটা তোমার কত লাগবে না আমাকে? মানে 3 নম্বর প্রশ্ন কোশ্চেন যাই যে জীবনে কি গার্লফ্রেন্ড তোমার হয়েছিল, মানে কোনো প্রেম টেম আসছিল?
ভাই কি আর বলবো, আসে নাই।
হ্যাঁ তো Cola ভাই, মানে আজকে ভাই গাইস আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, কারণ গাইস ভিডিওটা আসলে আমি ফুল কমপ্লিট করতে পারিনি। আমরা 3টা কোশ্চেন ভাই করলাম, 3টা কোশ্চেনের উত্তর পেয়ে গেলাম। আর গাইস আমরা পরবর্তী কোনো ভিডিওতে গাইস ভাইকে আরো 2টা কোশ্চেন করবো, কারণ গাইস আরে ভাই ভিডিও দেখা শেষ হয়ে গেল, মানে ম্যাচটা শেষ গাইস, শেষ ভাই, লাস্ট এনিমি Cola ভাই, মারো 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 বুইয়া, ইয়াস।
বইয়া পাইছি ভাই, thank you thank you thank you ভাই দেখার জন্য।
তো গাইস আজকের ভিডিও চলে এই পর্যন্ত। গাইস আজকে দেখতে পারলা যে আমাদের যে Cola ভাইকে কোশ্চেন করার কথা, কিন্তু গাইস আমরা 5টা কিন্তু আমরা 3টা করেছি আর 2টা বাকি আছে, কারণ গাইস ভিডিও শেষ হয়ে গেছিলো। আর গাইস আমি Cola ভাইয়ের সাথে আরও একটা ভিডিও আনবো, মানে সেটা হচ্ছে চ্যালেঞ্জ টাইম হয়ে গেছে, 2টা প্রশ্ন আমি করবো কিনা একটা ভিডিওতে, তোমরা গাইস বলে দাও। ওকে গাইস আজকে ভিডিও পর্যন্ত, আজকে ভিডিও লাইক আর গাইস 3000, গাইস 3000 লাইক হলে কিন্তু আজকে আমি Cola ভাইয়ের সাথে আবারও কিন্তু এরকম একটা চ্যালেঞ্জ করবো, বাকি 2টা কোশ্চেন কিন্তু করবো। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।